আমার স্বপ্নের দুনিয়া।
একদা এক সুন্দর ও সমৃদ্ধশালী জঙ্গল ছিল। সেই জঙ্গলের রাজা ছিলেন কেশর। সিংহের কেশর ছিল যেন তার রাজকীয় প্রতীক। তার রাজত্বে সকল প্রাণী নিরাপদে ও সুখে শান্তিতে বসবাস করত। কেশর তার রানী রেশমি এবং ছোট ছেলে বাবরকে নিয়ে পরম শান্তিতে দিন কাটাচ্ছিলেন। কিন্তু রাজ্যের মন্ত্রী ছিল এক দুষ্ট বাঘ এবং তার সাগরেদ ছিল একটি ধূর্ত শিয়াল। তারা সর্বদা এই শান্ত রাজ্যটি দখল করার ফন্দি আঁটত। একদিন ছোট বাবর জঙ্গলের মধ্যে খেলা করছিল। মন্ত্রী বাঘ আর শিয়াল সেই পথ দিয়েই যাচ্ছিল। তারা দুজন মিলে এক কূট বুদ্ধি আঁটল। তারা বাবরকে মিথ্যা কথা বলে ভুলিয়ে একটি গভীর ঝর্ণার সামনে নিয়ে গেল এবং ধাক্কা মেরে নিচে ফেলে দিল। বাবর পানির তীব্র স্রোতে ভেসে অনেক দূরে চলে গেল। বাঘ আর শিয়াল ভাবল, বাবর হয়তো মারা গিয়েছে। তারা বিজয়ীর হাসি হেসে জঙ্গলে ফিরে গেল। অনেক বেলা হয়ে গেলেও বাবর বাড়ি ফিরল না। রাজা কেশর এবং রানী রেশমি ছেলেকে খুঁজতে জঙ্গলের প্রতিটি কোণে কোণে চষে বেড়ালেন, কিন্তু কোথাও তার খোঁজ পেলেন না। ঠিক এমন সময় একটি বাজ পাখি উড়ে এসে কেশরের সামনে বসল এবং জানাল যে সে একটি ছোট সিংহকে পানিতে ভেসে যেতে দেখেছে। রানী রেশমি শোকে কান্নায় ভেঙে পড়লেন। কেশর তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি কালকেই আমার বাবরকে খুঁজতে বেরিয়ে পড়ব। রাজ্য রক্ষার ভার দুষ্ট মন্ত্রী বাঘের হাতে দিয়ে রাজা কেশর নিজের ছেলেকে খোঁজার উদ্দেশ্যে রওনা দিলেন। এদিকে বাবর একটি গাছের গুড়ি ধরে ভাসতে ভাসতে এক অচেনা কিনারে পৌঁছাল। সে তখন খুব দুর্বল, হাঁটার শক্তিও ছিল না। বাবরকে ঘিরে ধরল ক্ষুধার্ত কিছু শকুন। বাবর লড়াই করার শক্তিও পাচ্ছিল না। দূর থেকেই দৃশ্য দেখছিল একটি উদার হৃদয় শূকর, তার নাম ছিল বুম্বা। সে দৌড়ে এসে শকুনগুলোর হাত থেকে বাবরকে বাঁচাল। বাবর কাঁদতে কাঁদতে তাকে সব ঘটনা খুলে বলল। বুম্বা বাবরকে সাহায্য করতে রাজি হল। শুকুর বুম্বা বাবরকে নিয়ে তার নিজের জঙ্গলের পথে রওনা দিল। অন্যদিকে বনের দায়িত্ব পেয়েই দুষ্টমন্ত্রী বাঘ শুরু করল তার অত্যাচার। সে এক এক করে নিরীহ প্রাণীগুলোকে শিকার করে খাওয়া শুরু করল। বাঘ আর শিয়াল তো ভারী খুশি, তারা মনের মতো শিকার খেতে পারছে। তাদের অত্যাচারে ভয় পেয়ে জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে পালিয়ে যেতে শুরু করল বনের প্রাণীগুলো। দীর্ঘ পথ হেঁটে রাজা কেশর একসময় দূরে দেখতে পেলেন একটি শূকরের সাথে ছোট্ট একটি সিংহের বাচ্চাকে। নিজের বাবাকে দেখেই বাবর আনন্দে চিৎকার করে তার দিকে দৌড়াতে শুরু করল। বাবা ছেলে একে অপরকে সজোরে জড়িয়ে ধরলেন। বাবর কেশরকে সব ঘটনা খুলে বলল। সব শুনে কেশর ক্রোধে এক ভয়ঙ্কর গর্জন দিলেন।
কেশর সব বুঝতে পারলেন। তিনি বাবর আর বুম্বাকে সাথে নিয়ে বনের দিকে দ্রুত ছুটলেন। বনে ঢুকেই কেশর একটি আহত হরিণকে দেখতে পেলেন। হরিণটি তাকে জানালো কিভাবে বাঘ আর শিয়াল তাদের ওপর অমানসিক অত্যাচার করছে। কেশর আবার সজোরে গর্জন করলেন। তার ডাকে সাড়া দিয়ে জঙ্গলের সকল প্রাণী দ্রুত তার কাছে ছুটে এলো। কেশর সকল প্রাণীকে সঙ্গে নিয়ে দ্রুত বাঘের আস্তানার দিকে ছুটলেন। সেখানে পৌঁছেই তিনি বাঘের সাথে এক ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত হলেন। অবশেষে কেশর পরাক্রমের সাথে দুষ্ট মন্ত্রী বাঘ এবং তার সাগরেদ শিয়ালকে ধরে এক গভীর কূপে ফেলে দিলেন। তারা সেই কূপের পানিতে ডুবে মারা গেল। রাজা কেশরের নেতৃত্বে আবার জঙ্গলের সকল প্রাণী সুখে শান্তিতে বসবাস করতে শুরু করল। ন্যায়ের জয় হল আর জঙ্গল ফিরে পেল তার হারানো শান্তি।
Like, comment and subscribe.